আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা ফিলে করছেন অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকেও প্রবাসী বোনদের নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিও দেখার অনুরোধ করতেছি, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনার একটা শেয়ারে এই বোনটির উপকার হতে পারে। যখন একটা ছেলে বা একটা মেয়েকে বাহিরে পাঠায় না, তখন যে পাঠায় সে পাঠানোর জন্য ব্যস্ত হয়ে যায় যে কখন পাঠাতে পাঠাবে, পাঠাতে পারলে মনে হয় সে বাঁচে। তার টাকা কটা পকেটে উঠা পর্যন্ত, টাকা কটা পকেটে উঠলে তারপরে সে মানে বাইসে যায়। হ্যাঁ, প্রত্যেকটা ছেলে বা প্রত্যেকটা মেয়ে পাঠানোর পরে একবারও দায়িত্ব নিয়ে যে পাঠায়, কেউ রে বলে দালাল বা অফিসি, একটু কেউ খোঁজও নেয় না, কেউ কোনো চিন্তা ভাবনাও করে না। তো এই সমস্ত ভিডিওগুলো তুলে যদি না দেখাই, যদি আপনারা শেয়ার না করেন, যদি প্রতিবাদ না করেন, তো এইভাবে তো একের পর এক অনেক বোনরা অনেক ভাইরা কষ্টে থাকতেছে। তো অফিসেও এগুলো কেয়ার করে না। অফিসে তো অফিসে তো কোনো রকম প্রবাসী ছেলে মেয়েদেরকে কোনো রকম কোনো উপকার সহযোগিতা করতে আমি দেখলাম না কোনো ভিডিওতে যে এই মেয়েটা কান্না করতেছে, এই মেয়েটার একটু উপকার করতেছে। বরঞ্চ একবার যে অফিস থেকে পাঠায় বা দালালরা পাঠায়, তারা পাঠাতে পারলে বাইসে যায়। আর পরবর্তী আইসে যে এই সমস্ত বনে গিয়ে চোখের পানি এ তো অধাজারে জড়তেছে। দেখেন এই মেয়েটা, আমি মিথ্যা কথা বলতেছি না, দেখেন এই মেয়েটা চোখের পানি, দেখেন এই মেয়েটা কথাগুলো বলতেছে। হুম, তো এই বোনটা অনেক কথা বলতেছে, কান্না করতেছে। আমি বলতেছি কি যে যে দেখেন এনাদের কান্না কি চোখে পড়ে না? ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন। আপনার একটা শেয়ারের জন্য যদি বোনটার উপকার হয়। অনেক অনেক কষ্টে আছে, কান্না করতেছে। আপনাদের কি বলবো, ঘরে যারা থাকে, যে সমস্ত আপুরা থাকে, সবাই কিন্তু সুখী থাকে না। আর সবার মেধা শক্তি বুদ্ধি জ্ঞান একরকম আল্লাহ পাক দেয় নাই। তো এই বোনটা হচ্ছে তিন বছর আইছে, তিন বছর আইছে, ওরে জাতি দিচ্ছে না বাংলাদেশে। তো দুই বছর হলে কিন্তু এমনি মানুষের দুই বছর হলেই চলে জাতি দেয়। তো উনি তিন বছর আইছে, তা তিন বছর আইছে বাংলাদেশে কোনো দালালের সাথে বা কিভাবে যাবে, কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারতেছে না। ও যখনই বাংলাদেশে যেতে চায় তখনই ওরে মারধর করে, অনেক অত্যাচার করে, খাতে দেয় না, ও ঠিক মতো স্যালারি দেয় না, দিন রাত চব্বিশ ঘন্টা ওর দিয়ে কাজ করায়। আর আমাদের এই মক্তব বলে অফিস, এই অফিসই তো কোনো রকম এইগুলো কোনো মেয়েকে একটু সহযোগিতা করে না।
আর কোনো হচ্ছে কি ছেলেদের তো এক কথা বলে যে হসপিটালে ভিসা, এ তোমার এই এয়ারপোর্টে ভিসা, আইনে মরুভূমির ভিতর ছাড়ে দেয়। তো কান্নাকাটির পরে বোঝা যায় বা দেখা যায় যে কত কষ্ট। তার কত আর এইগুলো কত করবে না, অহরহ একের পর এক একজন না একজন কান্নাকাটি করে করে করে। আর যে সমস্ত ঘরে মেয়ে না না আসা ভালো। ঘরে মেয়েদেরকে এত পরিমাণে গাধার মতো খাটায়, ওয়াল্লাহ কি বলবো, সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। কারণ আমার কাজে এত স্মার্ট স্পিরিট, আমার কাজ একটা চার মিনিটও আমি একটা মিনিটও বসে থাকি না, তাই এদের সাথে পারা যায় না। আর এখানে যদি না বোঝা, ইংলিশে যদি একটু না পড়া যায়, তারপরে কোনো একটা আউট নলেজ যদি না থাকা যায়, বুদ্ধি জ্ঞান না থাকা যায়, তাহলে পরে সেই সমস্ত মেয়েদের অবস্থা কি করে এরা, এরা কি করে ছাড়ে? এই জন্য পিটাই কত মায়েরা না মায়ের খায় এই এই কারণে। কারণ শিক্ষিত না হলেই, কাজ কাম স্মার্ট না হলে, দ্রুত চালু না হলে, এরা তো শুয়ে বসে খাই খেয়ে অভ্যাস, খালি অর্ডারের পরে অর্ডার করতে থাকে, অর্ডারের পরে অর্ডার করতে থাকে। তো এই জন্যই বলতেছি, আপনারা ঘরে কোনো বোন আসলেই চিন্তা ভাবনা করে আসবেন। আর ঘরে মেয়েদের পাঠালে অবশ্যই একটু দালাল দালাল বলে, যে অফিস বলে যাই বলে, যারা পাঠান অবশ্যই মেয়েদেরকে একটু খোঁজ নেবেন, একটু সহযোগিতা করবেন। তাদের মাঝের মধ্যে এক মাস পরে ছয় মাস পরে খোঁজ নেবেন কেমন আছে, কপিলরা কেমন বা জানতেছে কেমন, ভালো আছে কিনা আছে। একটা মানুষের সারাদিন কাজ করাবে, তারে যদি খাতিও না দেয়, তারে যদি অত্যাচার করে, সে সে কিভাবে থাকে? দেশেও পাঠাবে না তারে। যাই হোক, আমার ভিডিওটা লং হয়ে গেল। সবাই দোয়া করবেন, এই বোনটার জন্য দোয়া করবেন।